Hello, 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 আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি কখনো লাইভ করিনি, আজকে এই প্রথম লাইভে আসলাম, তাও আবার আমার ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আমার অনেক পুরনো, না অনেক, কি বলা যায়, আল্লাহ, আমার এখানে একজন টপ পেন নেই। ও মালিক আল্লাহ। সবাই একটু দেখবেন, আমার লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। আমি কখনো তো লাইভ করিনি যে ফেসবুক, ইউটিউব থেকে। আমার মুখ দিয়ে সবসময় ফেসবুক আসছে কেন জানেন? আমি ফেসবুকে লাইভ করি তো তাই। আমি লাইভ করি ফেসবুকে, আমি ইউটিউব থেকে কখনো লাইভ করিনি, আজকে জাস্ট প্রথম। কেউ দেখতেছেন না, সমস্যা নেই, পরবর্তীতে দেখে নেবেন আমার লাইভটা। আমি কিছু কথা বলবো আজকে। আমাদের দেশে নানান ধরনের চোরচাটকা বেড়ে যাচ্ছে, ওই থেকে সাবধান থাকবেন। চলার পথে কাউকে ভয় করবেন না, নিজের বুকে সাহস নিয়ে চলবেন। তোয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর রহমত নিয়ে চলবেন সবসময়, সবসময়, সবসময়। আল্লাহর উপর ভরসা রাখবেন। আজান হচ্ছে, আমি কি করবো এখন? আজান হচ্ছে, নামাজে যাবো হয়তো। আপনারা আমার লাইভ দেখেন কি আর না দেখেন সেটা বড় কথা নয়। দুঃখিত, আমি খালি গায়ে আছি, হঠাৎ করে চলে আসলাম। <laughs> বুঝতে পারছেন আমার অবস্থা। কেউ যদি লাইভে কমেন্ট করতেছেন তাহলে কমেন্ট করতে পারেন। আল্লাহ, একজনও নেই। আপনার নিয়ে বড় কষ্ট আছে ভাই, লাইভে কেউ আসেন না, তাই আমি লাইভে আজকে কি বলবো, আমি আমার বাসার কাজ করবো সম্পূর্ণ লাইভে। আমি তো পাটকা সেটা সবাই জানেন না। আমি লাইভে আজকে আমার বাসার কাজ করবো, এগুলো দেখাবো। আমি এখন কাপড় ধুবো। অনেক কাপড় আছে আমার ধোয়ার জন্য, সেজন্য আমি লাইভে চলে আসলাম। লাইভ থেকে দেখাবো আপনাদের। না, যাবো না। আপনি কি দেখতে পারেন আমাকে? জানি না কতদূর দেখতে পারেন। বাথরুম।
এখানে স্ট্যান্ড না থাকার কারণে আমি মোবাইলটা কোথাও রাখতে পারছি না। থাক। কাপড় কিন্তু অনেক আম্মুর। মা একটু অসুস্থ, তাই মায়ের কাপড় ধুচ্ছি। কেউ হেউ করবেন না। সবাই একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি লাইভে এসে কাউকে বলি না, বলার অভ্যাসটা কম আমার। কাউকে বলবো ভাই, আমি বলার মতো কেউ নেই, তাই আমি কাউকে বলি না। আমার অভ্যাস নেই বলার জন্য। আমি নিজের কাজ নিজে করি তো, তাই আমি কাউকে বলতে যাব? কাউকে মানে গুরুকে না তো, আমি নিজেকে। শাওয়ার উপর রাখতে যাচ্ছি, তাও রাখা যাচ্ছে না। কোথায় যে রাখি মধ্যে পাইছি। বলছিলাম না, আমাকে দেখতে পাবেন কোনো কথা নেই, আমি কাজ করবো, আমার কাজটা দেখবেন আপনারা।
লাইক দিবেন, লাইক দিবেন, লাইক দিবেন, সবাই লাইক দিবেন, লাইক কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার অত্যন্ত জরুরি। 10 মিনিট করলাম, দোয়া করবেন আমার জন্য। লাইভটা কেমন হয়েছে জানাবেন। Bye bye.